আজ কলেজে আমার প্রথম দিন, তাই রেডি হয়ে নাস্তা করার জন্য নিচে গেলাম। আম্মু, বাবা আর আপু কোথায়?
তোর বাবা অফিসে গেছে আর তোর আপুর ক্লাস আছে, তাই তাড়াতাড়ি চলে গেছে।
হুম, my dear মা, এখন নাস্তা দাও।
কলেজে যাবি ভালো কথা, কিন্তু আমার কানে যেন কোনো বিচার না আসে।
আম্মু, আমি কি সবার মতো নাকি যে কলেজে গিয়ে এমন কাজ করব যাতে তোমার কাছে বিচার আসে? আমি অনেক ভালো ছেলে। আসলে স্কুলে থাকলে অনেক ঝগড়া করতাম।
বকবক না করে তাড়াতাড়ি নাস্তা করে আমাকে উদ্ধার কর।
তারপর নাস্তা করে আম্মুকে বিদায় দিয়ে চলে আসলাম বাহিরে। বন্ধুদের সাথে কলেজে গেলাম, কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে এলাম বাড়ি। বিকালে গেলাম মাঠে ক্রিকেট খেলতে। খেলা শেষ করে বাড়িতে এসে শুয়ে পড়লাম আর ফেসবুকে ঢুকলাম। কয়েকজনের সাথে চ্যাট করলাম। তারপর ফোনটা রেখে চা খেয়ে বসলাম টিভির কাছে। এরই মাঝে কল আসলো। হ্যাঁ দোস্ত, বল।
কিরে শালা, রাতে না তোর আমার বাড়িতে আসার কথা?
কাল আসবো, এখন রাখ, খেলা দেখতেছি।
ওকে, সকালে কলেজে দেখা হবে।
আগে পরিচয়টা দেওয়া যাক। আমি ওবায়দুল ইসলাম, ইন্টার ফার্স্ট ইয়ারের ছাত্র। আমরা দুই ভাই এক বোন। বাবা মা নিয়ে আমাদের ছোট সংসার। এতক্ষণ যার সাথে কথা বললাম সে হচ্ছে আমার বন্ধু আলামিন। এবার গল্পে যাওয়া যাক। মা ডাকছে খেতে, গিয়ে টেবিলে বসলাম।
তোর ভাইয়ের জন্য একটা মেয়ে দেখছি, এবার আসলে তোর ভাইয়াকে বিয়ে দেব।
মেয়ে কি করে, দেখতে কেমন?
এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে আর দেখতে অনেক সুন্দর।
হুম, তাহলে দিয়ে দাও। খাওয়া শেষ করে রুমে গিয়ে ঘুমালাম। সকাল 8টা বাজে। মায়ের ডাকে ঘুম ভাঙলো। উঠে ফ্রেশ হয়ে নাস্তা করলাম। তারপর কলেজে গেলাম। একটা ক্লাস করে বন্ধুদের সাথে আড্ডা দিতে লাগলাম। 2টার দিকে বাসায় আসলাম। গোসল করে খেয়ে ঘুমালাম। এভাবেই দেখতে দেখতে পার হলো 6-7 মাস। সামনে আমাদের পরীক্ষা, তাই বন্ধুরা হোস্টেলে থাকার সিদ্ধান্ত নিল। তাই আমিও বাড়িতে জানিয়ে চলে এলাম হোস্টেলে। এখানে এসে পড়াশোনা বেশ ভালোই চলছিল। কলেজ ক্যাম্পাসে বসে আছি কয়েকজন, তখন একটা মেয়ে এসে আমাদের সাথে বন্ধুত্ব করতে চাইলো।
হাই, আমি উর্মি।
হাই, আমি আলামিন।
আমি আরমান।
আমি ওবায়দুল ইসলাম।
আমি তোমাদের সাথে বন্ধুত্ব করতে চাই।
হুম, বসেন।
সবার সাথে বেশ ভালোই পরিচিত হলো। কিছুক্ষণ আড্ডা দিয়ে হোস্টেলে চলে এলাম। শুয়ে বিশ্রাম নিচ্ছি। আলামিন, আরাফাত ওরাও আছে পাশে। বিকালে কলেজে মাঠে খেলাধুলা করে সন্ধ্যায় হোস্টেলে ফিরে এলাম। সামনে আমাদের পরীক্ষা 3 মাস পর। আমাদের পরীক্ষা ভালোভাবে সম্পন্ন হলো। বাড়ি থেকে ফোন আসলো।
কেমন আছো আম্মু?
ভালো, তুই কেমন আছিস?
ভালো।
তোর ভাই কালকে আসতেছে বাড়ি, তুইও চলে আয়।
বিয়েটা কবে হবে মা? অনেকদিন বিয়ে দেখি না।
7 থেকে 5 দিনের ভেতরেই হবে।
দিন তারিখ ঠিক হলে জানিও, তারপর আসবো।
তুই দেখবি না মেয়েকে?
না মা, বিয়ের পরে দেখবো ভাবিকে।
পরীক্ষা তো শেষ, আসলে সমস্যা কি?
কয়েকদিনের জন্য ঘুরতে যাব, তাই আসবো না এখন।
আচ্ছা তাহলে যা, সাবধানে যাবি।
কথা শেষ করে ফোন রেখে দিলাম। সব বন্ধুদের সাথে ঘুরতে গেলাম জাফলংয়ে। সেখানে রয়েছে ইন্ডিয়া বর্ডার ও অনেক সুন্দর জায়গা, ছোট বড় পাহাড় রয়েছে, পার্ক, আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য। 2-3 দিন অনেক মজা করলাম। আজ সবাই ঢাকা ফিরে যাচ্ছি। হোস্টেলে এসে পৌঁছালাম। রাতে মা কল দিয়ে বাড়িতে যেতে বলল, মানে আমার জন্মস্থানে আমাদের গ্রামের বাড়ি। কাল ভাইয়ার বিয়ে ঠিক করছে, তাই আমি রাতেই রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। পরের দিন সকাল 11টার দিকে বাসায় আসলাম। এসে শুনলাম ভাইয়া নাকি মেয়েটাকে দেখেনি। আর অনেক কথা হলো ভাইয়ার সাথে। আসলে অনেক দিন পরে দেখা হলো তো। বাবা কিছু টাকা দিল। 2টার দিকে মার্কেটে গিয়ে কিছু কেনাকাটা করলাম। সন্ধ্যায় যাবে ভাবিকে আনতে। আসলে বিয়ে তেমন ধুমধাম করে হচ্ছে না, 20-25 জন লোক যাবে, বিয়ে পড়িয়ে নিয়ে আসবে। সবাই অনেক খুশি। সন্ধ্যার সময় বাবা ভাইয়াকে কল দিল, কিন্তু ফোন বন্ধ। অনেক খোঁজাখুঁজির পরও ভাইয়াকে পেলাম না কোথাও। ওদিকে মেয়ের বাড়ি থেকে ফোন আসলো। বাবা বলল আমরা আসতেছি। এদিকে সবাই ভাইয়াকে খুঁজেই চলেছি। মাগরিবের আজান দিছে। বাবা মায়ের সাথে ভেতরে গিয়ে কি যেন কথা বলছে। তারপর আবার মেয়ের বাবাকে কল করে কি নিয়ে যেন কথা বলতেছে। আমি ভাইয়াকে ফোন করতেছি কিন্তু পাচ্ছি না। তখনই বাবা ভিতর থেকে এসে যা বলল,
ওবায়দুল, জামা কাপড় চেঞ্জ করে এই পোশাকগুলো পরে এসো।
কি বলছেন? আমি কেন পড়ব?
যা বলছি তাই করো।
আসলে আমি বাবাকে খুব ভয় পাই, তাই আর কথা বাড়ালাম না। ভিতরে গিয়ে, বাবা এসব কি বলছে, তুমি কিছু বলো না কেন?
আমি কি বলবো, তোর বাবা যা ভালো মনে করে তাই কর।
আমার তো এখনো বিয়ের বয়স হয়নি, তাছাড়া আমি বিয়ে করে খাওয়াবো কি বউকে?
তোমার খাওয়াতে হবে না, আমি সব দেখব। তাড়াতাড়ি সব পরে আয়।
কি আর করার, ভিতরে সব কিছু পরে বের হলাম। আমাকে নিয়ে সবাই রওনা হলো। ঘন্টা খানেক পরে পৌঁছালাম বিয়ে বাড়ি। যেখানে ভাইয়ার আসার কথা সেখানে আমি আসছি। হায়রে কপাল, যে মেয়েকে কখনো দেখিনি, আরও সে নাকি আমার বড়, তাকে বিয়ে করতে চলে আসলাম। ভাবতেই কেমন লাগছে। যাই হোক, কিছুক্ষণ পরে কাজী এসে বিয়ে পড়ালো। সব নিয়ম মেনে বিয়েটা হয়ে গেল। এবার তো কানে বিদায়ের পালা। সে কি কান্না শুরু করছে মেয়েটা, আমার তো মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। গাড়িতে উঠলাম, আমার পাশে আমার বিয়ে করা বউ উঠল।
কান্না করেই চলছে। গাড়ি চলল তার আপন গতিতে। আমাদের কোনো কথা হয়নি বা দেখা হয়নি, সে শুধু কেঁদেই যাচ্ছে। অনেকক্ষণ কান্নার পরে থামলো সে। ইতিমধ্যে বাড়িতে এসে গাড়ি থামলো। সবাই তো বউকে নিয়ে ব্যস্ত। আমি যে শালা এই বাড়ির ছেলে মনেই হচ্ছে না। মনে হচ্ছে আমি ফুটপাতের আতর বিক্রেতা। বাহিরে গিয়ে একটা দোলনায় বসে আছি, ভালো লাগছে না কিছু। শালার বন্ধুদেরকেও বলার সময় পাইনি বাবার ভয়ে, না জানি জানতে পারলে কি করবে। 11টা বেজে গেছে। তখন একটা ভাবি এসে ডাকলো।
তোমাকে চাচু ডাকে, তাড়াতাড়ি যাও।
হুম, যাচ্ছি বলে হাঁটা দিলাম।
এই শোনো, সাবধানে বিড়াল মাইরো, সে নাকি তোমার বড়।
কিসের বিড়াল, কি বলছেন এসব?
না একা যাও, বউ শিখিয়ে দিবে।
তারপর গেলাম বাড়ির ভিতরে।
নতুন বউকে ঘরে রেখে বাইরে থাকাটা ভালো না, ঘরে যাও।
ধুর, আর ভালো লাগে না। চলে গেলাম রুমে। ও মা, রুমে ঢুকতেই বউ এসে পায়ে সালাম দিতে লাগলো। আমি এক লাফে সোফায় গিয়ে বসলাম। কি করছেন এসব? আপনি আমার থেকে বড়।
স্বামীর পায়ে সালাম করতে হয়।
থাক, আমাকে করতে হবে না।
ওকে, করলাম না। এখন বলেন আমাকে কেমন লাগছে আপনার?
কি কেমন লাগছে? আমি তো আপনাকে দেখিনি।
দেখেন তাহলে।
আপু আপনি
তুমি এখানে?
খাইছে রে। ও আমাদের কলেজের বড় আপু। আসলে একদিন মজা করে আপুকে I love you বলছিলাম, সেই আমার বউ। আমি বের হয়ে যাব তখনই আমার জামার কলার ধরে বলল,
কই যাও আমাকে রেখে?
আপু ভুল হয়ে গেছে আমার, মাফ করে দেন না।
তুমি তো আমার স্বামী, মাফ করব রাতে। আসো এখানে।
নীলা, মানে আমার বউয়ের নাম নীলা। তারপর গেলাম খাটে।
তোমার ভাইয়াকে আমার অনেক পছন্দ ছিল, কিন্তু তোমাকে আমার একটুও পছন্দ হয়নি।
ও, তা বিয়ে করলেন কেন? আর আমি তো আপনার ছোট।
কি আর করব, বাবা জোর করলো আর তোমার বাবাও জোর করলো, তাই করতে হলো।
আচ্ছা, রাত অনেক হইছে, এখন ঘুমান, আমিও ঘুমাবো।
হুম, ঘুমাও।
আমি নিচে ঘুমাবো, আপনি এখানে ঘুমান।
না, এখানেই ঘুমাও।
সরি আপু, আমি বড়দের সাথে ঘুমাই না।
তোকে বলছি না ঘুমাতে, আবার না না করছিস কেন? আর আপুকে কে রে? আমি তোর বিয়ে করা বউ।
আপনি আমাকে তুই করে বলছেন?
হুম, বলছি। চুপচাপ ঘুমা এখানে, না হলে তোর খবর আছে।
কি আর করা, রাক্ষসী একটা পেতনি, একটা ডাইনি একটা, মনে মনে বললাম। ঘুমালাম পাশে।
ওই, কিভাবে ঘুমাইছো?
কেন, আমি যেভাবে ঘুমাই আপনার কি?
আমাকে জড়িয়ে ধরে ঘুমাও।
পারবো না।
তোমার পারতে হবে না।
বলেই আমার বুকে নিজে এসে জড়িয়ে থাকলো। কি করছেন এসব? লজ্জা করেন আপনার? আমার মতো একটা বাচ্চা ছেলের সাথে এরকম করছেন?
তুমি বাচ্চা ছেলে, তুমি আমার বিয়ে করা বর তো, তাই যা ইচ্ছে করতে পারি, জানো না?
আমি উঠে যেতে লাগলাম, কিন্তু হঠাৎ করে শব্দ হলো, কিন্তু আমার মুখে নীলা ঠাস করে একটা চড় মারল। উফ, এত জোরে কেউ একটা বাচ্চার গায়ে হাত তোলে?
বাবু, তোমার লাগছে? দেখি কই লাগছে।
ধুর, আপনি থাকেন এখানে। কই যাও বলেই আমার উপরে উঠে গেল।
তোমার মুখে লাগছে, তাই না?
আপনি এসব কি করছেন?
আদর করছি আমার বরকে।
লাগবেন, আমি চলে যাব।
যাও, এবার দেখি কিভাবে যাও।
আপনার মতো একটা হাতি আমার উপরে উঠলে যাব কি করে? নামেন।
কি, আমি হাতি?
না, জলহস্তি, বড় হাতি।
দাঁড়াও, দেখাচ্ছি মজা।
এতক্ষণ কেউ কামড় দেয়? আপনি তো আমাকে মেরে ফেলছিলেন, কিন্তু অনেক মজা লাগছিল।
তাই? এতক্ষণ তো বলেছিলে মেরে ফেলেছিলাম।
আমার তো নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল।
আর একটা দিব?
হুম, দেন দেখি।
না, আর দেব না। এবার পারলে নিজে দাও।
আমি আস্তে আস্তে নীলার ঠোঁটের কাছে নেমে গেলাম। দেখি নীলার ঠোঁট কাঁপছে। দিলাম আলতো করে একটা কপালে চুমু দিলাম। নীলার নিঃশ্বাস গভীর হয়ে যাচ্ছে। তারপর আলতো করে ওর ঠোঁটে কিস করলাম। এরপর নীলা আমাকে পাগলের মতো আদর করতে লাগলো। অনেক আদর দিল নীলা।
না, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, সত্যিই তুমি বাচ্চা ছেলে।
কেন, আমি কি করলাম?
তুমি পারো না কিছু।
কি পারি না? জানি না বলেই মুখ লুকালো আমার বুকেই। তারপর জড়িয়ে ধরে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে টেবিলে আসলাম খেতে। তখন ভাবি বলল,